এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা এখানে এসেছি শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিব এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে। আমরা সকলেই অবগত আছি যে গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। এরপরেও এই অশিক্ষিত মূর্খ শিক্ষা উপদেষ্টারা তারা পরের দিনের এইচএসসি পরীক্ষা স্থগিত করতে খুবই বিলম্ব করেছে। রাত 3টার সময় উপদেষ্টা মাহফুজ আলম তার বাসায় গিয়ে এই পদত্যাগ, এই পরীক্ষা স্থগিত করতে বাধ্য করে। তাই আমরা এর মাধ্যমে বোঝা যায় তারা তাদের স্বৈরাচারী মনোভাব প্রকাশ পায় এর মাধ্যমে। তাই আমরা এই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই এবং শিক্ষা সচিবের পদত্যাগ চাই এবং বোর্ডের চেয়ারম্যানগুলোর পদত্যাগ চাই। হ্যাঁ, কেন এদের পক্ষ থেকে আমরা 8 দফা দাবি নিয়ে এখানে উপস্থাপিত হয়েছি। আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে 1 নাম্বার, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ। আমাদের 2 নাম্বার দাবি, সিকিউ এবং এমসিকিউ এর একসাথে পাশের নিয়ম পুনর্বহাল করা। আমাদের তৃতীয় দাবি, গ্রেস মার্কের নিয়ম পুনরায় চালু করা। আমাদের চতুর্থ দাবি, ফেল করা এসএসসি 25 ব্যাচে যারা ফেল করেছে তাদেরকে সাপ্লিমেন্ট পরীক্ষার মাধ্যমে আবার পরীক্ষা নেওয়া, সাপ্লিমেন্টারি নিয়মে আবার পরীক্ষা নেওয়া। আমাদের 5 নাম্বার দাবি, এটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক যে আমাদের ভবিষ্যৎ যেই খাতার মাধ্যমে নির্ধারণ করা হয়, এই খাতা দেখে টিকটকাররা এবং অদক্ষ মানুষেরা, এদের দ্রুত, অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। এবং 6 নম্বর দাবি, সব বোর্ডের অভিন্ন প্রশ্নের দাবি, এটা সবারই। আমরা খুব প্রায় বিগত বছর থেকে আমরা এইগুলা দাবি জানাচ্ছি যে সকল বোর্ডের প্রশ্ন অভিন্ন হতে হবে। কিছু বোর্ডে খুব সহজ প্রশ্ন হয়, কিছু বোর্ডে খুব কঠিন প্রশ্ন হয়। এগুলা আসলে বৈষম্য। এই বৈষম্যহীন বাংলাদেশে আমরা এই বৈষম্য দেখতে চাই না। আমাদের সপ্তম দাবি, খাতা দেখার আগে নিরীক্ষা টিম গঠন করতে হবে, যাতে পরীক্ষা নিরীক্ষা সঠিকভাবে হয়, পরীক্ষার খাতা দেখা খুবই সঠিকভাবে হয়। এবং পরীক্ষার প্রশ্নে খুবই একটা দুঃখজনক বিষয় যে পরীক্ষার প্রশ্নে আমরা ভুল দেখতে পাই। আমাদের 8 নম্বর দাবি, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হতাহতের যে ঘটনা ঘটেছে, এই হতাহতের ঘটনায় নিহতের সংখ্যা এবং আহতের সংখ্যা সঠিকভাবে প্রকাশ করা।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এইচএসসি 25 ব্যাচ সহ সর্বস্তরের শিক্ষার্থীবৃন্দ। এখানে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে কিভাবে এখন কি বলবো বলার কোনো ভাষা নেই, তবু বলতে হচ্ছে মাননীয় শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা এখানে এসেছি। এখানে আমরা মাননীয় উপজেলা প্রশাসক ইউএনও মহোদয়ের কাছে একটি স্মারকলিপি জমা দেব, যেখানে সরাসরি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার কথা থাকলেও এটা আমরা মাননীয় উপজেলা প্রশাসকের মাধ্যমে আমরা সেখানে পাঠাতে যাচ্ছি। এখানে আমরা একটি স্মারকলিপি প্রদান করছি। স্মারকলিপিতে মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনাগুলো সেগুলোকে পরিলক্ষিত করা আছে এবং আমাদের যে এইচএসসি পরীক্ষা সেখানে মাইলস্টোনের ঘটনার পরেও কোনো প্রকার কোনো পদক্ষেপ নেয়নি। সর্বশেষ রাত 3টার দিকে তথ্য উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে গিয়ে বাধ্য করে একটি পদক্ষেপ নেওয়ার জন্য। আচ্ছা, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, একজন শিক্ষার্থী পরীক্ষার আগের দিন রাত পর্যন্ত কি 3টা পর্যন্ত জেগে থাকবে? তার এমত অবস্থায় আমরা এগুলো পরিলক্ষিত করেছি এবং সেই দিকে মাইলস্টোন শিক্ষা স্কুলের বিভিন্ন প্রকার কার্যক্রমের সাথে আমরা অনেক দুঃখগ্রস্ত, যার কারণে একটি স্মারকলিপি আমরা পদত্যাগের জন্য প্রদান করছি। এই পদত্যাগ লিপি প্রদান করার পরেও যদি কোনো প্রকার আমরা কোনো ফায়সালা না পাই, পরবর্তীতে আমরা আগামীকাল সকাল 10টায় ধনবাড়ী উপজেলা সকল শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টকে নিয়ে, সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটি বিক্ষোভ মিছিলের ঘোষণা করছি, যদি কোনো প্রকার ফয়সালা না হয়। আর যদি ফয়সালা হয় তাহলে আমরা আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হবে না, পরবর্তী কার্যক্রমের প্রশ্ন ওঠে না। যদি না হয় তাহলে আমরা আগামীকাল সকাল 10টায় একটি কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি এবং কঠোর আন্দোলনের ঘোষণা দিচ্ছি।